1 2 3 4 5, চলো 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 চলো, ক্রসিং এ ক্রসিং এ ক্রসিং এ, স্টপ, কন্টিনিউ, 1 2, চলো গুড সহজ, চলো চলো চল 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 ফেল চল। ভালো লাগছে? সারাদিন হবে? হ্যাঁ, তুই কটা করেছিস? চলো দুই দুই পায়ে হবে হবে। 1 2 3 4 5 6 7 হবে। 2 1 2 1 2। হ্যাঁ কথা নয়, চলো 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 চলো, সামনে দিকে আপ। এই ক্যামেরা ভালো করে ভিডিওটা নে। উড়ো জমিন থেকে উড়ো। হ্যাঁ হচ্ছে না, চলো ওকে একসাথে চলো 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 চলো, পুরো রোলিং হবে, রোলিং হবে। কি হচ্ছে? হচ্ছে না তো। গুড, সাবাস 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 সাবাস। কি হলো? হচ্ছে না? 2 3 4 হবে? কথা নয়, কে কথা বলছে? ঠিক আছে, এখানে ডাউন, এইভাবে ডাউন, এইভাবে উঠে পড়ো হাত লাগিয়ে, ঠিক আছে? আবার যখন হবে না পা সাইডে রাখো, এই কথা নয়, পা সাইডে, এখান থেকে এই দেখো এভাবে ডাউন হয়ে যাও, হাত দেখো সাপোর্টের সাথে, পায়ে পায়ে করবে, সাইড করবে, দোনো পা সাইড হয়ে মাথা ডাউন, ঠিক আছে? ওকে হবে? চলো চলো 10টা। কে বলেছে যেতে? দুই পা তুলে ব্যান্ড, চলো ব্যান্ড,
দাদা 50টা।
ওকে হবে? কি হলো, ঘুমায়নি নাকি রাত্রে? হ্যাঁ চলো ready, position start,
Running, running, coming, running.
চলো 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 চলো। কি হলো?
কি হলো, কি হলো? পায়ে ব্যথা হচ্ছে। স্টপ। বলে যে বলছে আমার এই পজিশন, ঠিক আছে? চলো, আমি স্টপ বললে তো অসুবিধা নেই, বেশি কথা বলো না। স্টার্ট। টোয়ের উপরে, টোয়ের উপরে, টোয়ের উপরে, টোয়ের উপরে, টোয়ের উপরে, ধীরে স্পিড, স্পিড, গুড, স্টপ।
আস্তে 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 ভালো ঘোরাবি, আস্তে আস্তে।
10, 11, অসুবিধা হচ্ছে কি? 12, 13, 14,
আরে ভি করতেছি, এল নয়।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 13, 15, 16, 17, 18, 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2। এখান থেকে যদি পুরো বসতে না পারো কোনো অসুবিধা নেই, যতটা পারবে। 1, ওকে, কি হবে? এটা করে লাইন খেলা হবে, ঠিক আছে? অটোমেটিক আপ হয়ে যাবে। 2 3 4 5 6 3 4 5 6 7 8। এই বাবু এখানে এসো। পায়ে ব্যথা কাল বলেছিলে তুমি। 2 3 4 5 6 7। ধীরে ধীরে, আমি বেশি দূর নিয়ে যাবো না, অল্প একটু নিয়ে যাবো। এখান থেকে 1 2 3 4 5 6 7। কি হবে? চলো পজিশনে রেডি, পজিশন হও সবাই। আর 10 বার করবো, চলো রেডি পজিশনে, রেডি। 1, একসাথে একসাথে, 2 3 4 5 6 7 8 9 10। চলো আপ আপ আপ। ওইদিকে সূর্য আসছে, আমার দিকে ফেস করো, পিছনের দিকে, আমার দিকে ফেস।